নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ঠিক আছি। আর দিল্লিতে এদিকে কিন্তু খুব খুব গরম পড়ে গেছে। আর আজকে রোববার, তাই ভাবলাম একটু বেরিয়ে পড়ি কোথাও, কারণ সারা সপ্তাহ এই অফিস আর বাড়ি করতে করতে না একদম বোর হয়ে যাই আমি। তাই আজ একটু চলে গেছিলাম চৈত্র সেলের শপিংয়ে। চৈত্র সেল তো দিল্লিতে হয় না, এটা মজা করে বললাম। আসলে গরম পড়েছে, ভাবলাম কিছু নতুন জামা কাপড় নিই গরমে পরবার জন্য, তো পুরো গরমটা সেগুলো পরেই বেশ এনজয় করা যাবে। তা সেই উদ্দেশ্যে রোববার দিন আমরা বেরিয়ে পড়েছি। তবে এই সব সময়গুলোতে কিন্তু চৈত্র সেলের কথা খুব মনে পড়ে। ছোটোবেলা এই সময় যখন কলকাতায় থাকতাম তখন বিভিন্ন মার্কেটে দেখতাম এই সময়টা সেল চলতো। আর পয়লা বৈশাখে মা আমাদের দুই বোনকে দুটো সুতির জামা সব সময় কিনে দিত। এখন সারা বছর এত কেনাকাটা হয় যে সেই ছোট ছোট খুশিগুলো আর কোথায় যেন হারিয়ে গেছে। এদিকে আমার বর গাড়ি চালাতে চালাতে বলছে, কি হলো, তুমি আজকে ছবি তুলছো না? তখন আর কি ছবি তোলা শুরু করিনি। আমি বললাম, না, আমি এবার থেকে শুধুই ব্লগিং করব, আর ভয়েস ওভার দেবো না। আমার এই ভিডিও করাকে অবশ্য আমার বাড়ির কেউই খুব একটা সিরিয়াসলি নেয় না, সবার কাছেই এটা বেশ একটা মজার ব্যাপার, বাট আমি প্রবল উৎসাহে এগুলো করে যাই। আমি ইউটিউবে ভিডিও আপলোড করি, তার কারণ হলো আমি আমার এই মেমোরিগুলোকে এক জায়গায় রেখে দিতে চাই, ব্যাস এই জন্যই, এছাড়া আর কিছু নয়। ফেসবুক, ইনস্টাতেও তো আমরা কত স্মৃতি, কত মুহূর্ত আমরা আপলোড করে রাখি, সেগুলো যেমন আমাদের থেকে যায়। এই তো যেমন আজ সকালেই ফেসবুকে দশ বছর আগের ছবি দেখছিলাম, কি ভালো লাগছিল, বেশ মজা লাগে তখন। তো আমাদের এখানে কেনাকাটা হয়ে গেছিলো, তা কেনাকাটার পরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করে নিই। আর যতই বলি যে ফাস্টফুড খাবো না খাবো না, সেই ওই ফাস্টফুডই খাওয়া হয়ে যায় আমাদের। কী আর করা যাবে, আমরা মানুষ তো, তাই আমরা বারবার ভুল করে থাকি। তো কি কি কেনাকাটা করলাম এবার সেগুলো নিয়ে আমি তোমাদের একটা ভিডিও করে রেখেছি তোমাদের জন্য, কেমন দেখতে থাকো।
ফিরে এসেছি, এই চা নিয়ে বসেছি একটু, আর ভাবলাম যে সবাইকে আমি দেখাই আজকে কী কী কিনেছি। চোখ মুখ ক্লান্ত হয়ে রয়েছে, এখনও জামা কাপড় চেঞ্জ করিনি, কারণ জানি জামা কাপড় চেঞ্জ করলে আবার আলস্য এসে যাবে, তখন আর ভিডিও করতে ইচ্ছা করবে না। তো আচ্ছা, প্রথমেই যেটা দেখাই, আমার সবচেয়ে পছন্দের এই সোয়াগটা, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো। বহুদিন ধরে এরকম একটা সোয়াগের খোঁজে আমি ছিলাম। এটা পিছন দিকটা, হুম, যে কোনো ড্রেসের সাথে এটা পরলে দুর্দান্ত লাগবে।
বিশেষ করে এই প্রিন্টটা দারুণ। দাঁড়িয়ে দেখাতে পারলে ভালো হতো, আর ঠিক আছে চলো। এক নম্বর। দ্বিতীয় হচ্ছে এটা, এই চেকটা আমার খুব পছন্দের। ঠিকঠাক মতো কোনো সময় এই চেকটা পাওয়া যায় না, বিশেষ করে তার সঙ্গে এই কলারটা জিন্সের সাথে বা জিন্সের সাথেই ভালো মানাবে। দুর্দান্ত একটা চেক এটা। এরপরে হলো এইটা, গরমের দিনের জন্য হাত কাটা, আমার দুর্দান্ত পছন্দ এটা। সাইজটাও ঠিক ঠিক মতো পেয়ে গেছি একটা। আর অলওয়েজ ফেভারিট গ্রিন। আর এখানে এই যে আমরা যাকে বলি বাংলাতে বাংলায় কাটাই কাজ করা, সেই এগুলো এখন খুব ফ্যাশনে চলছে। আছে আমার অন্য কালারের আছে, বাট ব্ল্যাক ছিল না, তাই এটা ব্ল্যাকটা। একটু সামনে দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে বরের টি শার্ট, টি শার্ট নিয়েছে, এই একটা নিয়েছে আর একটা নিয়েছে, দুটো কালার। এরপরে যেটা দেখাবো ব্ল্যাকই বেশি হয়ে গেছে, বাট বিভিন্ন আসলে ব্ল্যাকটা তো যায় যে কোনো ড্রেসের সাথে। আর এই চেকগুলো আমার ভীষণ ফেভারিট, এই চেকগুলো আমার দারুণ লাগে, বিভিন্ন জিনিসের সাথে এই চেকগুলো পরা যায়। আর একটা সোয়াগ নিয়েছি, যেটা হচ্ছে এইরকম প্রিন্ট। মানে আমি জাস্ট এইটা নিয়ে ওয়েট করছি কবে সমুদ্রের ধারে যাব আর এইরকম একটা প্রিন্ট করব। হ্যাঁ, জাস্ট সমুদ্রের ধারে গিয়ে এরকম এই হাতাটা এইরকম করা আছে, জাস্ট ওয়াও। জাস্ট ওয়েট করছি কবে আমি সমুদ্রের ধারে যাব এটা পরে। মানে এইটা পরার জন্যই আমি সমুদ্রের ধারে যেতে পারি। আর একটা প্রিন্ট, এই প্রিন্টটাও আমার খুব পছন্দের হয়েছে, ব্লু। ব্লু আমার অলওয়েজ ফেভারিট, ব্লু আর গ্রিনের কম্বিনেশন। আর এটা গরমকালে এই ফ্লোরাল প্রিন্টগুলো আমার খুব ভালো লাগে, খুব ফ্রেশ লাগে একদম এই প্রিন্টগুলো।
ঠিক আছে, হোয়াইট সঙ্গে যদি নিচে হোয়াইট স্কার্ট বা হোয়াইট প্যান্ট, দারুণ লাগবে। জিন্সের সাথেও ভালো লাগবে, জিন্সের সাথেও যাবে। আর একটা এইটা, এইটা এই যে এইটা, এগুলো এত ফ্যাশনে রয়েছে এখন যে না নিয়ে পারলাম না। আর গরমকালের জন্য দারুণ। তো এই সামান্য কেনাকাটা করেই ফেললাম গরমের জন্য, সামারের এই সামান্য কেনাকাটা সামারের জন্য করলাম। এই তো, আপনাদের কেমন লাগলো আমার কেনাকাটা সবাই জানাবেন। আর আপনারা খুব ভালো থাকবেন। আর আমি কেনাকাটা করে আমিও খুব ভালো আছি, বুঝতেই পারছেন। তো এই জামাগুলো পরবো যখন, তখন অবশ্যই আপনাদের দেখাবো। তো আজ ভিডিওটা এই পর্যন্তই থাক, কেমন? টাটা।